পটুয়াখালীর কুয়াকাটা সমুদ্র সৈকতে স্থাপিত পরিবেশ বান্ধব দোলনাগুলো এখন পর্যটকদের কাছে নতুন আকর্ষণ। স্থানীয় গাছের ডাল, তক্তা আর জেলেদের ফেলে দেওয়া জাল দিয়ে তৈরি করা হচ্ছে এসব দোলনা। ঘুরতে আসা দর্শনার্থীদের কাছে আনন্দের ভিন্ন মাত্রা যোগ করছে এই দোলনাগুলো। ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত ঢেউয়ের শব্দ আর দোলনার মায়াদোল উপভোগ করছে কুয়াকাটায় আগত পর্যটকরা। ঢাকা থেকে বেড়াতে আসা আশিক ও লাবণ্য দাম্পত্য জানান, এমন দোলনায় বসে সমুদ্র দেখা এক অন্য অভিজ্ঞতা। ছবি তোলার ক্ষেত্রে এই দোলনাগুলো সবচেয়ে বেশি জনপ্রিয়।
থেকে অনেক ভালো, কারণ আগে এরকম ভাবে বসার জায়গা বা সেরকম কোনো কিছু ছিল না। এখন এই যে দোলনা সিস্টেম করছে, মানুষজন এসে বসার মতো একটা স্পেস করছে, জায়গাটা খুব ভালো হয়েছে। আশা করি সামনে এই জায়গাটা পরিষ্কার আরো সুন্দর হোক, সবাই এসে এখানে বসে একটু কিছুক্ষণ সময় কাটাক, এটাই হচ্ছে সবকিছু ইয়ে, ঠিক আছে।
স্থানীয় ব্যবসায়ী সোহাগ জানান, দোলনায় ওঠার নির্দিষ্ট কোনো ভাড়া নেই, যে যা পারেন দিয়ে যান। ফলে শিশু থেকে বৃদ্ধ সব বয়সের মানুষের কাছে এটি আনন্দের সহজ মাধ্যম।
আমি এই জায়গায় পর্যটকের জন্য, বিনোদনের জন্য এই দোলনাগুলো করছি। তারপরে এই পর্যটক আসে, পর্যটক আইয়ে এরা ঘুরে ফিরে অনেকেই মজা পায়। মজা দেওয়ার জন্য আমি এগুলো করছি। আর সামনের দিকে আশা আছে একটু মোটামুটি এটা ভালোভাবে করবো। এই ভাড়া এটা কোনো ধার্য নয়, ওরা সকাল হইতে সন্ধ্যা পর্যন্ত থাকবে, ওরা এদের অভিরুচির মতো দিয়ে যাবে, কোনো ধার্য নাই, কোনো বাজেট নেই, ওরা এক খুশিতে এরা দিয়ে যায়, যা দেয় এই রাখে। আমার একটাই চাহিদা, আমি পর্যটকদের খুশি করতে পারলে এটাই আমি খুশি। সরকারের পক্ষ থেকে যদি একটু অনুদান দেওয়া যায় তাহলে আমি আরো একটু ভালোভাবে করতে পারি, এটাই আমার আশা।
পর্যটক ও পরিবেশ কর্মীদের মতে, দোলনাগুলো শুধু বিনোদনের জন্যই নয়, বরং কুয়াকাটা পর্যটকদের নতুন সম্ভাবনা সৃষ্টি করছে। অনেকে বলছে, এগুলো ঠিকমতো রক্ষণাবেক্ষণ করা গেলে সৈকতের সৌন্দর্য আরও বৃদ্ধি পাবে।
আসলে যে লেম্বুর বন নামে যে জায়গাটা, এই জায়গাটা মানুষজন শুধু বিকেলবেলা সূর্য অস্ত দেখার জন্য আসতো। এখন আর নির্ধারিত কোনো টাইম নেই যে সূর্য অস্তের জন্য আসবে। এখন যে কোনো মুহূর্তে, এনি আওয়ার এনি টাইম, যে কোনো মুহূর্তে মানুষ এখানে আসতে পারে, কারণ এখানে সূর্য অস্ত টাইম। এখানে যে এই যে রিজার্ভ যে ফরেস্ট আছে, এটার ভিতরে এত সুন্দর একটা মনোরম পরিবেশ এখানকার লোকাল লোক তৈরি করছে এবং যে ধরনের নিরাপত্তার ব্যবস্থা করেছে তারা 100% নিরাপত্তা দিয়ে এবং পরিবেশ বান্ধব এখানে যে দোলনাগুলো করেছে, ঠিক আছে, এগুলো দেখার জন্য, এই দোলনায় দোলার জন্যই পর্যটকরা এখানে আসে। আর এখানে সবচেয়ে বেশি ব্যতিক্রম যে মনোরম পরিবেশটা, সেটা হলো গিয়া সন্ধ্যার আগ মুহূর্তে, যে মুহূর্তটা আসলে সূর্য অস্ত এখানে বসে দেখা যায় এবং এখানে
তাই স্বল্প খরচে ভ্রমণ পিপাসুদের কাছে কুয়াকাটার দোলনা এখন সৈকতের অন্যতম আনন্দময় ঠিকানা। জাহিদুল ইসলাম জাহিদ, খবর কুয়াকাটা।
আজই কিনুন সাগর রশি। সাগর রশি দীর্ঘস্থায়ী, টিকসই আর অনেক শক্তিশালী হওয়ায় প্রবল পানির স্রোতেও মাছ সহ জাল ছিঁড়ে পানিতে ভেসে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।